প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা অনলাইনে ওরজিনাল জাপানি কোয়েল পাখির বীজ ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা, পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে। এখান থেকে যে কোনো পাখির বাচ্চা, মুরগির বাচ্চা, পিঞ্জিরে ওষুধ, খাদ্য এগুলা কিনতে পারবেন। পাশাপাশি আপনারা যারা পাখির খামার করছেন, মুরগির খামার করছেন, 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস বিক্রি করবেন, চাইলে আমার কাছে বিক্রিও করতে পারবেন ইনশাল্লাহ। যারা অলরেডি খামার করেছেন, কোয়েল পাখি হোক, টাইগার মুরগি হোক, তিথি মুরগি হোক, কোনো সমস্যায় পড়ছেন, আপনারা চাইলে নিয়মিত ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখতেই পারতেছেন ওরজিনাল জাপানি কোয়েল পাখি কয়েকটা কালার হয়। আপনারা যদি এগুলার বাচ্চা ডিম সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আসলে এই কোয়েল পাখি, ওরজিনাল জাপানি কোয়েল পাখি একটা লাভজনক ব্যবসা। যেহেতু কোয়েল পাখি জাপানি, ওরজিনাল জাপানি 38 থেকে 40 দিনে ডিম আসে, এর জন্য একটা লাভজনক ব্যবসা। পাখি ছোট, খাবারও খুব কম খা। আসলেই আপনারা যারা অল্প পুঁজি দিয়ে খামার শুরু করতে চান, কোয়েল পাখি দিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ। আর অবশ্যই কেনার আগে অবশ্যই যাচাই করবেন, ওটা জাপানি কিনা, জাপানি দেখা তারপরে সংগ্রহ করবেন, তাহলে লাভবান হতে পারবেন। যেহেতু জাপানি কোয়েল পাখি ডিমের সেরা। জাপানি কোয়েল পাখি 38 থেকে 40 দিনে ডিম দেওয়া শুরু করে, একটানা 18 মাস ডিম পারে ইনশাল্লাহ। আপনারা অল্প পুঁজি দিয়ে যদি ওরজিনাল জাপানি কোয়েল পাখির খামার শুরু করতে পারেন, আশা করি অল্প দিনে লাভবান হতে পারবেন। যেহেতু জাপানি কোয়েল পাখি খাবার একেবারে কম খায়, ডিম বেশি পারে, এর জন্য এটা লাভজনক ব্যবসা। আপনারা যদি কেউ বাচ্চা সংগ্রহ করেন, অবশ্যই ওরজিনাল কিনা যাচাই বাছাই করে তারপর বাচ্চা সংগ্রহ করবেন। বাচ্চা ভ্যাকসিন করা আছে কিনা এটাও একটু দেখবেন, দেখে তারপরে সংগ্রহ করবেন, তাহলে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।